শেখ, আমি বিজ্ঞানের একজন ছাত্র। শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, এক রূপ থেকে অন্য রূপ পরিবর্তিত হয় মাত্র। এই বিষয়টি আমরা কিভাবে দেখব? বিষয়টি যথার্থতা জানি উপকৃত, আল্লাহ আপনার ভালো করুন। আপনি বিজ্ঞানের ছাত্র, মাশাআল্লাহ, বিজ্ঞান পড়া ভালো, আমরা অস্বীকার করছি না। শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, জিনিসটা হচ্ছে একেবারেই সূক্ষ্ম জিনিস। সেটা কি? আগেকার দিনে বলা হতো জুজুল্লাজি লা ইয়াতাজাজ্জা, এমন একটি অণুপরমাণু আছে যা আরো অণুপরমাণু যাচ্ছে আর কাটা যায় না। এটা নিয়ে সবচেয়ে বেশি বাড়াবাড়ি করেছে মুতাজিলারা, আশার মাতুরিদিয়ারা, জুজুল্লাজি লা ইয়াতাজাজ্জা, এবং তাদের বলে জাওহারুল ফারদ নাম দিত তারা, জাওহারুল ফারদ, যে এমন একটি মুক্তা খাঁটি, একেবারে খাঁটি জিনিস যেটাকে আর ভাগ করা যায় না। পরবর্তীতে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু কোনোদিন মুসলিম গবেষকরা কোনোদিন বলে নাই। এটা বলতো যারা বিভ্রান্ত তারাই শুধু বলতো। তারা মনে করতো পৃথিবী বা যে কোনো জিনিসের একটা মূল তত্ত্ব আছে, মূলটা থেকে সৃষ্টি হয়েছে, মাদ্দা থেকে সৃষ্টি হয়েছে। কোরআন এবং হাদিসে কোথাও বলা হয় নাই যে এরকম একটা মাদ্দা থাকতে হবে। কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলার সৃষ্টি রহস্য বলা হচ্ছে আল্লাহর নির্দেশ, আল্লাহর অর্ডার। আল্লাহ কিভাবে অর্ডার করে শক্তিকে কিভাবে সংকুচিত করে কোনটাকে কি বানাবেন আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন, হওয়া হয়ে যায়। বলেন নাই যে সেটার মধ্যে একটা জুজ থাকতে হবে, একটা ছোট্ট একটা অণু থাকতে হবে, পরমাণু থাকতে হবে, কিন্তু আল্লাহ কোথাও বলেন নাই, রাসূলও বলেন নাই। সুতরাং আমাদের ইসলামের সাথে সম্পর্ক এটা কোনো কন্ট্রাডিক্টরি হচ্ছে না আপনার এই কথা। এটাকে আপনি কন্ট্রাডিক্টরি ভাবার কোনো কারণ, এটা ওই ব্যক্তি কথার সাথে কন্ট্রাডিক্টরি, যে ব্যক্তি মনে নিয়েছিল এক সময়, তারা তারা ছিল আশায় মাতুরিদি এবং মুতাজিলারা, তারা বলতো যে সৃষ্টির মূলে উপাদান হচ্ছে একটা ছোট্ট উপাদান, যেটা সুপার অ্যাটম যেটাকে তারা বলতো। এইটা সুপার অ্যাটম থিওরি থিওরি কখনো দিন মুসলিমরা সালাফি আলেমরা কখনো গ্রহণ করেননি। কোনো না রসুল বলেছেন, না ইবনে আব্বাস বলেছেন, না সাহাবীরা বলেছেন, না তাবেঈনরা বলেছেন, না ইমামরা বলেছেন, কোনো কেউ বলেনি। আলহামদুলিল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান, গোবর এবং রক্তের মাঝখান দিয়ে খাঁটি দুধকে বের করে নিয়ে আসছেন। কোনোদিন মুসলিমরা এই বলে নাই কোনোদিন যে সুপার অ্যাটম দিয়ে পৃথিবী তৈরি, এটা বলে নাই। সুপার অ্যাটমের থিওরিটা ভুল ছিল, এটা প্রমাণিত হলো। তখনও আলেমরা বলছে এটা ভুল, তোমরা তোমাদের সুপার অ্যাটমের কোনো অস্তিত্ব নাই। এখন আপনি বলছেন যে এটা অস্তিত্ব নাই, আমি এটা বুঝলাম যে সুপার অ্যাটমের অস্তিত্ব নাই। শক্তি আল্লাহ তাআলা তার অপার অর্ডারে শক্তির মাধ্যমে সেটা দুনিয়াকে পরিচালিত করতেছেন। কুদরাতুল কামেলা, এটা দিয়ে আল্লাহ কোরআনে বলছেন কুল্লু শাইইন কাদির। সেই সুপার অর্ডার, এই অর্ডার যেখানে পড়ছে সেখানে কর্মকাণ্ড হচ্ছে। সে অর্ডারের মাধ্যমে শক্তি বিনাশ, সৃষ্টি বা বিনাশ হবে কোনোদিন বলে নাই। আল্লাহ তাআলার অর্ডারে সেটা চলছে, সেটা কোনোদিন আল্লাহ ধ্বংস করে দিচ্ছেন। যেমন মানুষ তাকে ধ্বংস করে দিচ্ছেন, আবার নতুন করে আরেকজন তৈরি হচ্ছে আল্লাহর অর্ডারের মাধ্যমে। সেখানে জুজুর মরে যাচ্ছে একটা নয় যে একটা সুপার অ্যাটমের মাধ্যমে হচ্ছে, এটা এটা কিন্তু আল্লাহ বলেন না, রাসূল বলেন নাই, এটাকে আমাদের কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং পরিবর্তিত হয়, এটা কোনো সন্দেহ নেই। ইস্তেহালা বলে আরবিতে এটাকে, কেমনে ইস্তেহালা? আল্লাহ তাআলা এটাকে আরেকটা করে দেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন যে আমি এটাকে আরেকটা করি, এটাকে আরেকটা করি। কোরআনে কারিমে বারবার আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে এটা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলা এটা তোমাদেরকে পরিবর্তন করে আরেকজনকে আনতে পারেন, এটাই কথা। তো ইস্তেহালা অসম্ভব কিছু না, এটা কোনো শরীয়ত বিরোধী কথা হচ্ছে না। বাস্তবতা হচ্ছে শক্তি আল্লাহর পক্ষ থেকে, শক্তির মাধ্যমে আল্লাহ তাআলা তার কুদরতুল কামেলা যে সিফাত গুণ আছে, এটার মাধ্যমে পৃথিবীতে আল্লাহ তাআলা তিনি যেটাকে ইচ্ছা সেটাকে শক্তিমান করে সেটা দিয়ে আরেকটা জিনিস বানান, যেটাকে ইচ্ছা সেটাকে আর শক্তিমান করে আরেকটা জিনিস বানান, সেটা দিয়ে আরেকটা জিনিস তৈরি করেন, সেটা প্রস্তুত করেন। আল্লাহ তাআলার ইচ্ছা তিনি এভাবে সৃষ্টি করে থাকেন। এটার সাথে আমি কন্ট্রাডিক্টরি কোনো কিছু দেখি না, কিন্তু আপনি এটাকে কখনো অন্য কিছু মনে করবেন না। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে তাহলে কি এই শক্তি কি বিনাশ হবে? হ্যাঁ, বিনাশ হবেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ তখন যখন চাইবেন তখন এটা বিনাশ হবে এবং তখনই কিয়ামত হয়ে যাবে এবং তখন আর কিছু থাকবে না এবং সবকিছু আবার আবার নতুন করে আল্লাহ তাআলা কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। হ্যাঁ, শক্তি আছে, বিনাশ এক সময় হবে, কিন্তু আল্লাহ যেটা বিনাশ করতে চাইবেন না সেটা বিনাশ হবে না। যেমন জান্নাতের যে সমস্ত নাজ নেয়ামত সেগুলি বিনাশ হবে না, সেগুলো অনবরত তৈরি হচ্ছে, আরো আল্লাহ প্রতিদিন আল্লাহ তাআলা নতুন করে জান্নাতকে সাজাচ্ছেন যারা জান্নাত যাবে তাদের জন্য। আবার জাহান্নামকে আল্লাহ তাআলা আগুন দিয়ে প্রতিদিন বাড়াচ্ছেন যারা জাহান্নামে তাদের জন্য, এই শক্তি বাড়াচ্ছেন। আবার এখানে শক্তি কোথাও ক্ষয় করে দিচ্ছেন, এখান থেকে নাই আরেকটা হচ্ছে, কোথাও সেটা অপেক্ষা করছে আবার সময় মতো হবে। সে আসবাব নিয়ন্ত্রণ করেছে, কার সাথে কিসের মিললে শক্তি তৈরি হবে আল্লাহ সেটা নির্ধারণ করে দিয়েছেন। সেভাবে এমন একটা সময় আসবে যখন এটা এটা কাজ করছে না। আপনি অনেক সময় দেখেন অ্যান্টিবায়োটিক কাজ করে না, কেন? এই শক্তি কাজ করতে আল্লাহ তাআলার মতন দেননি, এই জন্য কাজ করতেছে না কারো শরীরে। এর অর্থ হলে মানুষ মরতো না। এর অর্থ হচ্ছে হ্যাঁ, এটা খুব পরিবর্তন হচ্ছে, বিনাশ নাই একেবারে বলা যাবে না, বিনাশ হবে, কিন্তু আল্লাহ তাআলার তার অর্ডার বিনাশ হবে না, কারণ এটা তো অর্ডার, তার অর্ডার কালিমাতুল্লাহ, আল্লাহর অর্ডার কালিমাত যেগুলো, এগুলো বিনাশ কখনো হয় না। সেগুলো অর্ডারে যেটা চলবে সেটা চলবে, যেগুলো আল্লাহ তাআলা বিনাশ বেনিশ করতে চাইবেন বেনিশ হবে এবং অন্য কিছু হয়ে যাবে, এটাও আল্লাহর অর্ডার, আল্লাহর অর্ডার। কিন্তু মানুষ যখন জান্নাতে যাবে সেটা তো আল্লাহ তাআলার অর্ডার হিসেবে সেটা থাকবে, তারা থাকবে, জাহান্নামে তারাও সেটা থাকবে, সেটা অপরিবর্তনীয়। এবং তিনি যখন চাইবেন পৃথিবী ধ্বংস করতে ধ্বংস হয়ে সেটা আবার স্থবির জিনিস হয়ে যাবে, আবার সেখান থেকে আরেকটা হবে। এটা বলে নাই হয়ে যাবে, এটা আল্লাহ বলে নাই, তার রাসূলও কোথাও বলে নাই, বরং তারা বলেছেন যে ফানা ধ্বংস হবে, এটা বলেছেন। তারা বলে নাই নিস্থায় নাস্তি হয়ে যাবে সবকিছু, এটা বলে নাই, বরং বলেছে ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, জমিন পরিবর্তন হবে, আরেকটা জমিন হবে। বলেন নাই যে জমিন একেবারে নাই হয়ে যাবে, এটা বলে নাই। এর জমিন বরং এই জমিনকে খেয়ে ফেলবে বলেছে, রুটি বানিয়ে দেওয়া হবে, অর্থাৎ পেটে চলে যাবে, মাটি আবার গোবর আবার হয়ে যাবে, অর্থাৎ সেটা হজম হয়ে যাবে। যেটা জান্নাত যাবে তাদের এটা হজম হয়ে যাবে, তারা ডেকুরের সাথে হজম হয়ে যাবে, যেমন হাদিসে আসছে, কিন্তু হজম হবে কিন্তু তাদের শরীরে ঢুকবে। এর অর্থ হচ্ছে আপনি সেটাকে আরেকটা জিনিস তৈরি করা হবে। এটা তো আমাদের কন্ট্রাডিক্টরি কিছু দেখি না, বাস্তবতা এটাই সত্য এবং এটাকে আপনি মেনে নিতে হবে। কিন্তু এটাকে আপনি বলবেন না যেটা ধ্বংস নয়, কারণ হচ্ছে একটা জিনিস এটাও একটা ধ্বংস, কিন্তু এটা নাই হয়ে যায় না। ধ্বংস অর্থ হচ্ছে এই এই স্ট্রাকচার পরিবর্তন হয়ে গেছে।
মানুষ স্ট্রাকচার ছিল, আস্তে আস্তে মাটি হয়েছে, তাহলে বুঝতে পারছেন। গরু স্ট্রাকচার ছিল, আস্তে আস্তে ধীরে ধীরে এটা শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে আবার মাটিতে পরিণত হয়ে গেছে। গোবর ছিল, আবার মাটি হচ্ছে, সেই গোবর দিয়ে আপনি ধান ফলাচ্ছেন, কিন্তু এটা তো একটা আরেকটা শক্তি পরিণত হচ্ছে, এটাকে আপনি অস্বীকার করবেন কি করে? কোরআন এবং হাদিস কখনো বলে নাই যে একেবারে আমি সবকিছু, আল্লাহ বলেন নাই যে আমি সবকিছু একেবারেই সে নিঃশেষ করে দেবে, সেটা বলে নাই। তিনি বলেছেন ধ্বংস করবেন, ধ্বংস করবেন অর্থাৎ এটা এই অবস্থায় স্ট্রাকচার রাখবেন না, আরেক স্ট্রাকচার তৈরি করে দিবেন। কিন্তু এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডারে, তার অর্ডারে হয়, তার খালক ওয়াল আমর, তার সৃষ্টিও তার, নির্দেশও তার, নির্দেশে সৃষ্টি হয় এবং সেই নির্দেশটাকে এই জন্য আল্লাহর নির্দেশটা হচ্ছে আল্লাহর বাণী, এটাকে আল্লাহ তাআলার এই, এটা আল্লাহর গুণ, এটা আল্লাহ তাআলার এই কালেমাতুল্লাহ, আল্লাহর এই বাণী ওসিলা দিয়ে আমরা দোয়া করি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক, দোয়া করে থাকি। এই আল্লাহর পরিপূর্ণ কালেমা, সেটা অর্ডার, সেটা আল্লাহ তাআলার বাণী, বাণী দুইটা, এটা যেমন শারঈ বাণী, যেমন কোরআন, কোরআন দিয়ে আমরা এই, ইস্তেআযা করি, তেমনি ভাবে তেমনি ভাবে আল্লাহর প্রাকৃতিক যে অর্ডার, সূর্য ওঠো পশ্চিম দিকে, এটা হয় অথবা ধ্বংস হয়, এটা জীবিত হয়, এটা এটা হয়, এই অর্ডারটাও আমাদের জন্য আল্লাহর এই শক্তি, শক্তি, শক্তি হিসেবে কাজ, অর্ডারের কারণে শক্তিটা তৈরি, শক্তিটা হচ্ছে। সুতরাং সেটাকেও আপনি মনে করেন। তবে শিরিক হচ্ছে ওই জায়গায় যখন বলবেন যে শক্তি কারো কাছ থেকে আসে নাই, শক্তি আল্লাহর পক্ষ থেকে এখানে আসছে, যেটা চলতেছে। আর এটা যখন ঐশ্বর শিরিক হয়ে তখন বলবেন যে শক্তিটা আগেও ছিল, যখন আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক আসেনি, অথবা আল্লাহ তাআলা এটাকে একেবারেই এটাকে ধ্বংস করবে না, এটা বললে তখন শিরিক হয়ে যাবে। কিন্তু এটা পরিবর্তন হবে, এটা আল্লাহর নির্দেশ পরিবর্তন, এটা বললে শিরিক হবে না, এবং এটাতে কোনো সমস্যা আমি দেখি না, আলহামদুলিল্লাহ।